নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে cheesy avocado sandwich recipe share করব। অ্যাভোকাডো খুবই ভালো একটা ফল, গুড ফ্যাট এর মধ্যে আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর যারা জিম যান, হেলথ কনসাস, ওজন কমাতে চান, তাদের জন্য তো অ্যাভোকাডো খুবই ভালো। সারাদিনে প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই একটা অ্যাভোকাডো থেকে পেয়ে যাওয়া যায়। অ্যাভোকাডো স্যান্ডউইচ আজকাল খুবই ট্রেন্ডিং, সবাই খেতে খুব পছন্দ করে। আমি এটা চিজ দিয়ে বানাচ্ছি, তবে আপনারা হেলদিভাবেও বানাতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। অ্যাভোকাডোকে একটু দেখে কিনতে হয়, কাঁচা অবস্থায় এটা সবুজ থাকে, পেকে গেলে এটা একটু ব্রাউন হয়ে যায়। আর একটু টিপে টিপে দেখতে হয় নরম হয়েছে নাকি। ওপরে পোর্শনটা এভাবে টিপলে যদি বাউন্স করে বা একটু ভেতরে ঢুকে যায়, তাহলে বুঝতে হবে যে এটা একদম পেকে গেছে, কাটার জন্য রেডি হয়ে গেছে। কাটার একটা বিশেষ পদ্ধতি আছে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হয়। আপনারা চাইলে বটিতেও এভাবে কাটতে পারেন, তবে এই প্রসেসেই কাটতে হবে। আমরা যেমন যে কোনো ফল দু টুকরো করে নিই, সেভাবে কাটলে এটা নষ্ট হয়ে যাবে, ভেতরের যে পাল্পটা আছে সেটা ঠিকঠাক পাওয়া যাবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। কাঁচা অবস্থায় এটা সবুজ থাকে আর একটু তেতো থাকে, এভাবে একটু টুইস্ট করলেই এটা উঠে চলে আসবে। কাঁচা অবস্থায় এটা একটু তেতো থাকে আর একটু কষা থাকে, তাই ঠিক বুঝে কাটতে হবে পেকেছে কিনা সেটা দেখে। ওপর থেকে এভাবে চাকু দিয়ে বীজটাকে একটু ঘোরালেই বীজটা উঠে চলে আসে। চামচ দিয়ে পুরো পাল্পটাকে বার করে নিতে হবে। অ্যাভোকাডোর মধ্যে গুড ফ্যাট আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। মনোস্যাচুরেটেড ফ্যাট, পলিস্যাচুরেটেড ফ্যাট আছে, যেটা যেটা আমাদের রক্তে কোলেস্টেরলের গুড ফ্যাটটা নিয়ন্ত্রণ করে, যার জন্য আমাদের নানা রকম হার্ট ডিজিজ থেকে শরীরকে প্রতিরোধ করে, শরীরকে স্ট্রোক হওয়া থেকে প্রিভেন্ট করে। নানা রকমভাবেই অ্যাভোকাডো খাওয়া যায়। এটা আপনারা স্লাইস করে বা কিউব করেও কেটেও করতে পারেন। আমি এটা পাল্পটা বার করে এটা একটু ম্যাশ করে নেব। অ্যাভোকাডো খুব তাড়াতাড়ি অক্সিডাইজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে বাতাসের সংস্পর্শে হাওয়া এলেই খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। তাই এটা একটু চটকে নেওয়ার পরে এভাবে চামচ দিয়ে একটু প্রেস করে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেব, তাহলে এটা কালো হবে না, নাহলে খুব তাড়াতাড়ি এটা কালো হয়ে যায়। একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন খুবই ট্রেন্ডিং, সবাই রেস্টুরেন্টে এখানে ওখানে সবাই খুবই অ্যাভোকাডো স্যান্ডউইচের ডিমান্ড করে। আমি এটা চিজ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে হেলদিভাবেও বানাতে পারেন, চিজটা স্কিপ করেও বানাতে পারেন। লেবুর রস দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এর সঙ্গে আপনারা আপনাদের প্রয়োজন মতো বা বাচ্চা বা বড়কে যে ভেজিটেবলই খাওয়াতে চান সেই ভেজিটেবলই দিতে পারেন। আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কাটা পেঁয়াজও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। আপনারা লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম দিতে পারেন। একটু গোলমরিচ দিলাম, চাট মশলা দিলাম, স্বাদ মতো নুন দিলাম।
ভালো করে মিশিয়ে নেবো। মাশরুম দিতে পারেন, ছোটো ছোটো করে কেটে কর্ন দিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো সবজি দিতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। এখানে আপনি পাস্তা সিজনিং থাকে, মিক্সড হার্ব থাকে বা অরিগোনে থাকে, আপনার হাতের কাছে যা থাকবে আপনি সেইটাই দিতে পারেন। আমি এখানে একটু পাস্তা সিজনিং দিয়ে দিলাম, ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু সস দিয়ে দেবো। আপনার কাছে যদি ধনে পাতা, পুদিনা পাতার গ্রিন চাটনি থাকে সেটাও দিতে পারেন। আমি এখানে একটু পিৎজা পাস্তা সস দিলাম আর একদিকে একটু গ্রিন চিলি দিলাম। Tomato sauce, green chilli sauce, red chilli sauce, যে কোনো সসই দিতে পারেন আপনার প্রয়োজন মতো। সসের পরিমাণটা বেশিও দিতে পারেন, আমি অল্প করে দিয়েছি। অ্যাভোকাডো যে মিশ্রণটা আছে এটার মধ্যে আমি চারদিকে স্প্রেড করে দেব। ওপর থেকে আমি একটু মজরেলা চিজ দিয়ে দিলাম। চিজের পরিমাণটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। অ্যাসেম্বলটা আপনারা আপনাদের ইচ্ছা মতোভাবেই করে নিতে পারেন। আর একটা ব্রেড স্লাইসের মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে তিনটে ব্রেড দিয়ে করছি, আপনারা চাইলে দুটো ব্রেড দিয়েও করতে পারেন। ওপর থেকে একটু শসা দিয়ে দিলাম। আমার কাছে একটু পনির ছিল, এটা আমার ঘরের তৈরি পনির, পনিরের সবজি বানিয়েছিলাম, তার মধ্যে থেকে অল্প একটু আমি রেখে দিয়েছিলাম। এভাবে স্লাইস করে নিলাম। স্লাইসটা আপনি বড়ও করতে পারেন, মোটা করতে পারেন, লম্বা করতে পারেন। এর মধ্যে পনির একটু দিয়ে দিলাম, বা এভাবে টুকরো টুকরো করেও দিতে পারেন। আপনি যদি হেলদিভাবে বানাতে চান, এর মধ্যে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। হেলদিভাবে যদি বানাতে চান তাহলে এর মধ্যে এগ হোয়াইটও দিতে পারেন। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি একটা চিজ স্লাইস দিলাম। আপনি চিজের পরিবর্তে হেলদিভাবে বানাতে চাইলে ডিমের সাদা অংশটাও দিতে পারেন। ওপর থেকে একটু মিক্স হার্ব দিয়ে দেবো। আপ অ্যাসেম্বলটা আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন। আমি এটা চিজ দিয়ে বানাচ্ছি, আপনি হেলদিভাবে বানাতে পারেন। উপরে একটু বাটার লাগিয়ে দেব। যেদিকটা বাটার লাগিয়েছি ওদিকটা উল্টে এটা আমি স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দেবো। এদিকটা বাটার লাগানো আছে, এটা উল্টে দেবো। বাটার লাগানো পোর্শনটা নিচের দিকে দিয়ে স্যান্ডউইচ মেকারে আমি এটা দিয়ে দিলাম। ঢাক ঢাকাটা লাগাবো না, লিডটা দেবো না। ওপরে একটু বাটার লাগিয়ে দিলাম। এক মিনিটের মধ্যেই এটা হয়ে যায়, উল্টে পাল্টে এটা ক্রিস্পি করে হয়ে যাবে।
সুন্দরভাবে গ্রিল হয়ে যাবে বা সেঁকা হয়ে যাবে। খুবই হেলদি অ্যাভোকাডো স্যান্ডউইচ ঘরেতে ইজিলি তৈরি করে নেওয়া যায়। বাচ্চা বড় সবার জন্যই, খুব বড়দেরও খুবই ভালো খাওয়া। অ্যাভোকাডো খাওয়া সবার জন্যই ভালো। সকালে ব্রেকফাস্টে বানাতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনে বানাতে পারেন, সন্ধেবেলাতেও বানাতে পারেন, সন্ধে স্ন্যাক্সেও বানাতে পারেন। খুবই ভালো স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচ হয়ে যাবে। আপনি হেলদিভাবে বানাতে পারেন, চিজটা স্কিপ করতে পারেন। অ্যাভোকাডোর মধ্যে গুড ফ্যাটের সঙ্গে সঙ্গে অনেক প্রোটিন আছে, ভিটামিন আছে, পটাশিয়াম, ক্যালসিয়ামও আছে, অনেক কিছুই আছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ঘরেতে এভাবে চটজলদি অ্যাভোকাডো স্যান্ডউইচ বানাতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আর আজকাল খুবই ট্রেন্ডিং, সবাই খুবই পছন্দ করছে। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, চিজের পরিমাণও কম বেশি করতে পারেন। চিজকে স্কিপ করে এগ হোয়াইট দিয়েও বানাতে পারেন। আপনার কাছে যদি স্যান্ডউইচ মেকার না থাকে তাহলেও এটা তাওয়া, কড়াই বা কোনো প্যানেতেও ইজিলি বানিয়ে নেওয়া যায়। আরও একটা আমি অ্যাসেম্বল করে দেখাচ্ছি, যেভাবে বানালাম ওভাবেই মজারেলা চিজ দিয়ে দিলাম, ওপর থেকে আরও এটা আরেকবার অ্যাসেম্বল করে নিলাম। ওইভাবেই সেম প্রসেসে আর একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। ওপরে আমি একটু বাটার লাগিয়ে দিলাম। একটা প্যান গরম করেছি, প্যানটাকে যেদিকে বাটার লাগিয়েছি উল্টে উল্টো দিকটা এইভাবে প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক মিনিটের মধ্যে এটা একটু উল্টে পাল্টে সেঁকে নিলে সুন্দরভাবে ক্রিস্পি হবে। এটা ওপর থেকে একদম ক্রিস্পি, সাইডেও আমি একটু বাটার লাগিয়ে দিলাম, দুপাশে একদম ক্রিস্পিভাবে এটা সেঁকা হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন, খুব সহজে তৈরি হয়ে যায়। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটা, পেজটা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, দেখুন একদম এটা ঠান্ডা হয়ে গেছে, তাহলেও এখনও ক্রিস্পি মতো হয়ে আছে। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আমি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কদিন ধরে শরীরটা একটু খারাপ, জ্বর সর্দি কাশি হচ্ছে, তার জন্য গলার অসুবিধা বা বলতে কিছু অসুবিধা হয়ে থাকলে একটু ক্ষমা করে দেবেন, মানিয়ে নেবেন। আজ এ পর্যন্ত, আবার নতুন একটা রেসিপির সঙ্গে হাজির হয়ে যাব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনও পাশে পাবো এই আশা রাখি। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে। নমস্কার।